দীর্ঘ আন্দোলন ও ডেপুটেশন দেওয়ার পর কাটোয়া আহমদপুর রুটে ফের বৃদ্ধি হলো নতুন ট্রেন। বাংলা নববর্ষের প্রথম দিনেই এলো খুশির খবর। কাটোয়া আমোদপুর রেল লাইনে ফের বৃদ্ধি করা হলো ট্রেনের সংখ্যা। এখন সারাদিনে এই লাইনে সবেমাত্র দুটি ট্রেন চলে। এই লাইনে ট্রেন বৃদ্ধির দাবিতে লাগাতার আন্দোলন ও ডেপুটেশন দেওয়ার পর অবশেষে ফের বৃদ্ধি হলো আরও একটি নতুন ট্রেনের। রেলের তরফে দেওয়া নোটিফিকেশন অনুযায়ী আগামীকাল থেকে নতুন ট্রেন চলার নির্দেশ থাকলেও 18 তারিখ থেকে চলবে নতুন ট্রেন বলে জানা যায় রেল সূত্রে। এদিন বিজ্ঞপ্তি দিয়ে জানালো রেল কর্তৃপক্ষ। নতুন ট্রেনটি সকাল 6টা 35 মিনিটে কাটোয়া থেকে ছেড়ে আমোদপুর পৌঁছবে সকাল 8টায়। ফের 8টা 45-এ আমোদপুর স্টেশন থেকে ছেড়ে কাটোয়া পৌঁছবে সকাল 10টা বেজে 10 মিনিটে। 18 তারিখ থেকে এই লাইনে চলবে মোট তিনটি ট্রেন। এই রুটে আরও একটি নতুন ট্রেন বৃদ্ধি হওয়ায় খুশি কাটোয়া, আমোদপুর সহ লাভপুর, কীর্ণাহারবাসীরা। Bureau report, BolpurNews.
হ্যাঁ, আমাদের কাছে যেটা রেলের নোটিফিকেশন দেখাচ্ছে গত 16 তারিখ মানে আগামীকাল থেকে ট্রেনটি চালু হওয়ার কথা, কিন্তু এইমাত্র খবর পাচ্ছি 18 তারিখ শুক্রবার থেকে ট্রেনটি চালু হবে। এই খবরটি আমরা জানতে পারছি রেলের সূত্র মারফত। স্টেশন মাস্টারের কাছেও এটা জানতে পারলাম এবং রেলের টিআই অফিসার উনিও এই বিষয়টা জানালেন। কিন্তু এখনও পর্যন্ত কাগজে দেখাচ্ছে যেটা, সেটা কিন্তু 16 তারিখ। এটা আমাদের মধ্যে এখনও পর্যন্ত একটা কিন্তু থেকে গেল। দেখা যাক 18 তারিখই ট্রেনটা চালু হবে এরকমই শুনতে পাচ্ছি। 100% খুশি আমরা, কিন্তু কলকাতা যাওয়ার ট্রেন যতক্ষণ না চালু হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। একদম একদম ট্রেন বৃদ্ধি হলে খুবই ভালো লাগছে, একটা হলেও গাড়ি বাড়ছে, কিছু মানুষের কাজে লাগবে। আমরা খুবই আনন্দ পাচ্ছি। গত 10 তারিখে রেলের জেনারেল ম্যানেজার এসেছিলো, ওনাকেও জানিয়েছিলাম যে সকালবেলায় ট্রেনের দরকার কলকাতা যাওয়ার। তবুও আমোদপুর কাটোয়া চালু হলো, কিছুটা হয়তো আমাদের কাজে না লাগুক, কিছু মানুষের কাজে লাগবে। পরবর্তীকালে আমরা কলকাতা যাওয়ার ট্রেনের জন্য দাবি করব রেল দপ্তরের কাছে। আগামী 18 তারিখ থেকে নতুন ট্রেনটি চালু হচ্ছে, এটাই আমরা রেলের সূত্র মারফত খবর পাচ্ছি। কিন্তু নোটিফিকেশনে দেখাচ্ছে 16 তারিখ মানে আগামীকাল, কিন্তু আগামীকাল নয়, রেলের স্টেশন মাস্টার বা রেলের অফিসাররা বলছে 18 তারিখ থেকে ট্রেনটি চালু হবে।